বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে সফল রাষ্ট্রনায়ক ছিলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এবং জিয়াউর রহমানের সময় উনি ওনার সাড়ে তিন চার বছরের আমলে বারবার কাজে কর্মে কথায় এবং আচরণ দিয়ে প্রমাণ করে দিয়েছেন যে এই বাংলাদেশের লাল সবুজের পতাকার প্রধানতম শত্রু কারা, কাদের বিরুদ্ধে, কোন শকুনের চোখ রাঙানির বিরুদ্ধে বারবার আমাদেরকে লড়াই করতে হয়েছে, কোন শকুনরা আমাদের সীমান্তে আমাদের শ্রদ্ধার অংশদার হয়ে বন্ধুরূপে বারবার এসে চিলের মতো করে শিকার করে আমার সম্পদ নিয়ে যায়, কোন শকুনরা বাংলাদেশে ভিন্ন ভিন্ন নামে ট্রানজিটের নামে আমার স্বাধীনতাকে ক্ষুণ্ণ করে, কোন শকুনেরা চিল হয়ে আমার দেশে ট্রানজিটের নামে এপার থেকে ওপার তার সম্পত্তি তারণ করছে, এক টাকা ট্রানজিট ফি দেওয়া যারা সম্মানজনক মনে করে না, সেই শকুনদেরকে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বারবার এই দেশের মানুষকে স্মরণ করিয়ে দিয়েছিলেন। যেই যেই ব্যানারে কাজ করছেন, যেই যেই রাজনৈতিক দলে আপনি থাকেন, আমাদের মোদ্দা কথা হচ্ছে এই বাংলাদেশ রাষ্ট্রের শত্রু প্রশ্নে কোনো আপোষ হবে না, দিল্লির আধিপত্যবাদ প্রশ্নে কোনো আপোষ হবে না। সে কংগ্রেসের নামে আসুক আর বিজেপির নামে আসুক, সে গান্ধী পরিবারের নামে আসুক আর মোদির নামে আসুক, এই ব্যাপারে বাংলাদেশের স্বার্থ আমরা এক কানাকড়ি পর্যন্ত আপোষ করতে প্রস্তুত নয়। শুধু চোদ্দশো শহীদ না, চোদ্দ হাজার শহীদ না, চোদ্দ লক্ষ শহীদ, চোদ্দ কোটি মানুষ বুক চাতায় আবু সাইদ হয়ে ফিরে আসবে, আবু হয়ে ফিরে আসবে, শহীদ সাদ হয়ে ফিরে আসবে। এস আলমের টাকা শুধু হাসিনা খায় না, বাংলাদেশের বর্তমানের অনেক রাজনৈতিক দলের অনেক রাজনৈতিক নেতারাই এস আলমের টাকায় ব্যবসা করছেন, খাচ্ছেন, যাচ্ছেন, ছেলে মেয়েদেরকে দেশে বিদেশে পড়াচ্ছেন। অতএব এই জায়গাতে মাথায় রাখতে হবে সতেরোশো সাতান্ন সালের তেইশে জুন কিভাবে এই স্বাধীন নবাবী বাংলার পতন ঘটেছিল, কারা কারা আজকে আমার আপনার মধ্যে বাস করে মীরজাফরের রোল প্লে করছে, কারা কারা আপনার আমার মতো কাপড় পরে উমিচাঁদ আর জগৎ শেঠের রোল প্লে করছে, কারা কারা জাতীয়তাবাদী আর ইসলামী দলগুলোর ভিতরে বাস করে ঘসেটি বেগমের রোল প্লে করছে, কৃষ্ণপদ রায় চৌধুরীর মতো করে বাংলাদেশকে বিক্রি করে দিচ্ছে। এই মানুষগুলোকে চেনাও হচ্ছে গণ অভ্যুত্থানের পক্ষের শক্তি এবং ব্যক্তিদের জন্য জরুরি। যদি আপনি চান বাংলাদেশ হায়দ্রাবাদ না হোক, যদি আপনি চান এই বাংলাদেশ স্বাধীন থাকবে, সিকিম হবে না, ভুটান হবে না, নেপাল হবে না, হায়দ্রাবাদ হবে না, কাশ্মীর হবে না, তাহলে আপনাকেও আপনার সমাজের ঘাপটি মেরে থাকা সেই মীরজাফর আর ঘসেটি বেগমদেরকে, সেই জগৎ শেঠ, রায়দুর্লভ আর উমিচাঁদদেরকে চিনতে হবে। কারা কারা কোন দলে, তারা আগামী দিনেও আওয়ামী লীগকে নির্বাচনে চায়, জাতীয় পার্টিকে নির্বাচনে চায়, তার মধ্য দিয়ে এস আলমের টাকায় আওয়ামী লীগকে পুনর্বাসন করতে চায়, আমাদের চোদ্দশো শহীদের রক্তের সাথে গাদ্দারি করতে চায়, শহীদ সাদের রক্তের সাথে বেইমানি করতে চায়, মুগ্ধের রক্তের সাথে, আবু সাঈদ আর নাফিয়ানের রক্তের সাথে গাদ্দারি করতে চায়, সেই গাদ্দারদেরকেও আপনাকে চিনতে হবে। যদি মনে করে থাকেন নীরবে নিভৃতে বাসায় বসে টিভিতে বসে সোফা দেখবেন আর টকশো দেখবেন, দেখতে দেখতে আজাদির পতাকা হারিয়ে যাবে। ঘুম থেকে উঠে দেখবেন ভিন্ন রঙের কাপড় পরে আপনার পুলিশ, আপনার বিডিআর অন্য দেশের মানুষের হয়ে গান গাইছে। টেলিভিশন খুলে দেখবেন জাতীয় সঙ্গীত পরিবর্তন হয়ে গেছে। এইভাবেই দুনিয়াতে শত শত বছরের আজাদির লড়াই পরাধীনতায় পর্যবেসিত হয়েছে। তাই গণ অভ্যুত্থানের পক্ষের শক্তি, যারা বাংলাদেশকে ভালোবাসেন, লাল সবুজের পক্ষের মানুষ, আপনাদেরকে মাথায় রাখতে হবে কারা আজকে বিভিন্ন ব্যানারে বিভিন্নভাবে আওয়ামী লীগকে ফিরায় আনতে চায়, এস আলমের টাকায় জাতীয় পার্টির নির্বাচন করতে চায়। ওরা বাংলাদেশের মানুষ না, ওরা দিল্লির গোলাম। ও যে পার্টি থেকে আসে, যে ব্যানারে আসে, ও গণ অভ্যুত্থানের শত্রু, ও আমার চোদ্দশো শহীদের রক্তের গাদ্দার মীরজাফর আর ঘসেটি বেগম। তাদেরকে কোনোভাবে আগামী দিনের রাজনীতি নির্বাচন করতে আমরা অ্যালাউ করব না। এটাই হচ্ছে গণ অভ্যুত্থানের প্রেরণা, আকাঙ্ক্ষার বাংলাদেশ দুই, এবং এটাই হচ্ছে জুলাই সনদ বাস্তবায়নের একমাত্র শর্ত। উনিশশো একাত্তর সালের সতেরোই এপ্রিল আমাদের প্রবাসী সরকার যেই ঘোষণাপত্র পাঠ করেছিল, সেখানে আমাদের স্বপ্নের রাষ্ট্রের কথা বলা ছিল যে এই রাষ্ট্রটা পরিচালিত হবে কিসের ভিত্তিতে? সাম্য, মানবিক মর্যাদা এবং সামাজিক সুবিচারের উপরে ভিত্তি করে। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই রাষ্ট্রের পরতে পরতে যদি আপনি তাকান, আপনার বাসা থেকে বের হওয়ার পরে আপনি যে রাস্তায় হাঁটেন, সেই রাস্তাটা কেন আপনাকে অ্যাক্সিডেন্টের দিকে ঠেলে দেয়? কেন বাংলাদেশে প্রতি মাসে সাতশো আটশো নাগরিক শুধুমাত্র মোটরসাইকেল অ্যাক্সিডেন্টে মারা যায়? কেন বাংলাদেশে প্রতি বছর লক্ষ লক্ষ মানুষ রোড অ্যাক্সিডেন্টে প্রতিবন্ধী হয়ে যাচ্ছে? কেন বাংলাদেশের এখনও চল্লিশ পঞ্চাশ শতাংশ মানুষ দারিদ্র সীমার নিচে বাস করে? আপনাদের চারপাশে প্রচুর সরকারি অফিস আছে, কোনো সরকারি অফিসে ঘুষ লেনদেন করা ছাড়া আপনারা কেন সেবা পাচ্ছেন না?
আজকেও দেখবেন বাংলাদেশের বহু রাজনৈতিক দলের নেতারা সিঙ্গাপুরে মাউন্ট এলিজাবেথ হাসপাতালে চিকিৎসা নিচ্ছে, কিন্তু আপনার সদর হাসপাতালে গিয়ে দেখেন, মানিকগঞ্জের সদর হাসপাতালে প্রত্যেকটা সিঁড়িতে সিঁড়িতে কুকুর বিড়ালের পাশে আমার দেশের নাগরিকরা শুয়ে আছে, ন্যূনতম স্বাস্থ্যসেবা নাই। ঢাকা মেডিকেলে যান, যে কোনো জায়গাতে যান, তাহলে তেপ্পান্ন বছর পরেও আমার সেই স্বপ্নের স্বাধীনতার সাম্য, মানবিক মর্যাদা এবং সুবিচারের জায়গা কোথায়? আপনি আদালত পাড়ায় যান, অবিচারে মিথ্যা মামলায় মানিকগঞ্জ শুধু না, পুরো বাংলাদেশ ছেয়ে গেছে। তাহলে সেই ইনসাফের লড়াই করে যেই বাংলাদেশটা আমরা স্বাধীন করেছি, সেই বাংলাদেশের পরতে পরতে প্রত্যেকটা প্রতিষ্ঠানে কেন বেইনসাফের ঠিকাদারি জমেছে? কেন বকরাবাজদেরকে ছাড়া বাংলাদেশে কোনো ফুটপাতে হাঁটা যায় না? বাংলাদেশে প্রত্যেকটা tempo stand, bus stand, truck স্ট্যান্ডে চাঁদাবাজি, হাটঘাট, মাঠ দখলের যে ইজারা ব্যবসা শুরু হয়েছে, এই ব্যবসার মধ্য দিয়ে যে বাংলাদেশ তৈরি হয়েছে, এই বাংলাদেশের জন্য তো একাত্তরে আমাদের হাজার হাজার মুক্তিযোদ্ধারা জীবন দেয় নাই, লড়াই করে নাই। চোদ্দশো শহীদরা গত বছর ছত্রিশে জুলাই করে নাই। তাহলে আমার সেই স্বপ্নের বাংলাদেশটা কোথায়? এই কেমন বাংলাদেশ? সেই বাংলাদেশটা বদলে দেবার, বদলে যাওয়ার, বদলে দেবার যে রাজনীতি, সেই রাজনীতিকে আমরা বলছি সেবা এবং সমস্যা সমাধানের রাজনীতি। যেইটা জনগণের ভোগান্তি সেইটা দূর করবার রাজনীতি হচ্ছে সেবা এবং সমস্যা সমাধানের রাজনীতি। এবং আপনাদের যেটা কষ্ট, আপনাদের যেটা দুঃখ, যেটার জন্য লড়াই করা হচ্ছে এবি পার্টির রাজনীতি। আপনার যেখানে ভোগান্তি, সেই ভোগান্তিকে নিয়ে সরকারের সাথে, রাষ্ট্রের সাথে নেগোশিয়েট করা, ঝগড়া করা, তদবির করা, মিছিল মিটিং করা, সেই রাজনীতির নাম হচ্ছে সেবা এবং সমস্যা সমাধানের রাজনীতি। আমাদের রাজনীতির ভিতরে বংশ পরম্পরার কোনো জায়গা থাকবে না। কৃষকের ছেলে হোক, মুচির ছেলে হোক, হিন্দুর ছেলে হোক আর মুসলমানের মেয়ে হোক, যদি যোগ্য হয়, যেই যেখানে চাকরি পাওয়ার উপযুক্ত তাকে সেখানে যোগ্যতার ভিত্তিতে চাকরি দিতে হবে। এটাই হচ্ছে নতুন বাংলাদেশের রাজনীতি। এই বাংলাদেশে যে নামে যে রাজনীতি করতে চান করতে পারবেন, গণতন্ত্রের মূল্যবোধ মেনে সবাই সবার সমালোচনা করবেন, প্রতিপক্ষের যুক্তি তর্ক দিয়ে প্রতিপক্ষকে হারাতে হবে, কিন্তু গণতন্ত্রের মূল্যবোধের বাইরে কাউকে স্ল্যাং বলা, অপদার্থ, অপদস্থ করা, কোনো মিথ্যা ভাষা দিয়ে, অশ্রাব্য ভাষা দিয়ে, নিউ ইয়র্কে যেটা ছাত্রলীগ যুবলীগ নামক বদমাইশরা করেছে, এই ভাষার রাজনীতি বাংলাদেশে আমরা দেখতে চাই না। আমরা গণতন্ত্রের রাজনীতি দেখতে চাই। সব রাজনৈতিক দল গণ অভ্যুত্থানের পক্ষের শক্তিগুলো মিলে আমরা সেই বাংলাদেশ করব এবং সেই বাংলাদেশটা করতে হবে। সাম্প্রতিক সময়ে ঐকমত্য কমিশনে আমরা সবাই আলোচনা করে যে জুলাই সনদ তৈরি করেছি, সেই সনদ বাস্তবায়নের মধ্য দিয়ে, যেই সনদের দুটা সংসদ চাই না, বিএনপির পক্ষ থেকে বলা হয়েছে তারা উচ্চকক্ষ চায়, নিম্নকক্ষ চায়। আমাদের পক্ষ থেকে আমরা বলেছি যে আমরা এক কক্ষের সংসদ চাই, কারণ আমরা বোধ করছি যে রাষ্ট্র এখনও গত তেপ্পান্ন বছরে একটা সংসদই ফাংশনাল করতে পারে নাই, সেখানে দুইটা সংসদ ফাংশনাল করতে পারাটা অনেক চ্যালেঞ্জিং হবে, বরং এটা চাঁদাবাজি এবং পুনর্বাসনের একটা কক্ষে পরিণত হবে। তারপরে যদি সবাই একমত হয় আমরা দুই কক্ষ মেনে নেব। আর আমাদের পক্ষ থেকে আমরা বলেছি যে মিক্স সিস্টেম করার জন্য। মিক্স সিস্টেম মানে হচ্ছে যে নিম্ন কক্ষে তিনশো আসনের মধ্যে দুইশো বিদ্যমান পদ্ধতি যেটা আছে এটাতে চলবে, আর একশো আসনে পিআর হতে পারে। এটার মধ্য দিয়ে বিএনপির প্রস্তাব এবং জামাত সহ চরমোনাইয়ের যে প্রস্তাব আছে এর একটা সমন্বয় করা সম্ভব বলে আমরা মনে করি, এবং যেটা হতে পারে আপনার সব পক্ষকে নিয়ে একটা একমত হওয়ার জায়গা আর কি, এটা হচ্ছে আমাদের পজিশন। আমরা আমাদের পক্ষ থেকে বলে দিয়েছি যে জুলাই সনদ স্বাক্ষরিত হোক বা না হোক, নির্বাচন অন টাইমে হতে হবে এবং এবি পার্টি নির্বাচন ফেব্রুয়ারি মাসে করবে।